4,71,000 সামথিং চুরি হয়েছে। তারা ঢুকেছে হচ্ছে আমার পাশে আর একটা ঘর আছে, দোকান আছে, সেই দোকানে শাটারটা তালাগুলো ভেঙেছে, ভেঙে শাটারটা থেকে ভেতরে ঢুকেছে। প্রথমেই পাশের দোকানটা চুরি করেছে, ওখানে যা টাকা পয়সা ছিল টাকাগুলো নিয়েছে, নিয়ে তারপরে ওখানে অনুমান 4,500 টাকা ছিল।
ওখানে অনুমান কত টাকা ছিল?
ওই ঘর থেকে এসে তারপরে এই ঘরে, এখানে আমার ব্যাংকের টাকা থাকে, ব্যাংকের ডয়ার, এই ডয়ারের মধ্যে যা টাকা ছিল সেই টাকাগুলো চুরি করেছে। এবং এতে কালকে টোটাল আমার রাখা ছিল 3,45,476 টাকা ক্যাশ।
তার আপডেট এটা, তাই তো?
হ্যাঁ, আপডেট এটা কত কত কিসের নোট ছিল সেটাও আছে। আর এই জায়গাটায় 70,000 টাকা আমি কালকে রেখেছিলাম, 200 টাকার বান্ডিল একটা আর 500 টাকার বান্ডিল একটা রেখে কালকে বন্ধ করে আমি 8:30টার সময় এখান থেকে গেছি। সকালবেলা খুলে নর্মাল এই শাটারটা যেমন খুলি দোকান খুলেছি, খোলার পর একজন টাকা জমা দিতে এসে জমাও নিয়েছি। জমা নেওয়ার পর তার টাকা যখন ড্রয়ারে রাখতে যাই, ড্রয়ার খুলে দেখি টাকা নেই। এবার টাকা নেই যখন আমি এদিক ওদিক দেখি, পাশের ঘরটায় গিয়ে দেখি পাশের ঘরের ওটাও খোলা খোলা। তখন আমার ওয়াইফ আসে এবং বলে যে ওই শাটারটা দেখো, ওই শাটার খুলতে গিয়ে দেখি ওই শাটার পুরো খোলা, শুধু টেনে রেখেছে শাটারটা তলায়।
আচ্ছা, পুলিশ প্রশাসন জানার পরে কতক্ষণ পরে এসেছে?
পুলিশ প্রশাসনকে ফোন করেছি, ফোন করার পরেই ওরা এসছে। আসার পর ওরা ইনকোয়ারি করলো এবং আমাকে থানায় যোগাযোগ করতে বলেছে। মেলা চলছে এখানে, আরো পুলিশ এখানে বেশি ছিল, তার মধ্যেও কি করে হয়ে গেল তাই হচ্ছে।
আপনার নাম?
চিরন্তন শুকুল,
কোন জায়গাটা?
এটা শিবনিবাস।
আমি জমা করলাম, আমি টাকা জমা করলাম 10 টাকা, হ্যাঁ জমা করলাম, তাহলে 10 10 20 টাকা হয়ে গেল।
হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে এবার আপনি এই যে 20 টাকা হলো, তাহলে ওইখানে 10 টাকা হলো,
না স্যার, আমি বলি সিস্টেমটা।
বোঝান।
মনে করেন আমার কাছে 20 টাকা আছে, 10 টাকা আমার সার্ভারে আছে, 10 টাকা আমার হাতে আছে। এবার আপনি এসে আমার কাছ থেকে 5 টাকা তুললেন, তাহলে আমার যে 10 টাকা হাতে ছিল সেখান থেকে 5 টাকা হয়ে গেল, আর সার্ভারে 15 টাকা হয়ে গেল। আচ্ছা, কেউ যদি জমা করে 10 টাকা, তাহলে সার্ভার থেকে 10 টাকা কেটে আমার হাতে চলে আসলো, আর এখানে হয়ে গেল 5 টাকা। এই হচ্ছে সিস্টেম। এবার কোনো সময় যদি বেশি তুলে নেয় টাকা, মনে করেন অনেক আমার 4,80,000 টাকা টোটালটাই তুলে নিল, আমার সার্ভারে ব্যালেন্স আছে 4,80,000, তখন আমি ওটা ব্যাংকে গিয়ে তুলে নিয়ে আসি চেকের মাধ্যমে টাকা।